ছেলেটি মেয়েটিকে এক পাশে ডেকে এনে বলে, দেখো দুষ্ট ছেলেটি কি করছে। ছেলেটি মেয়েটিকে ডেকে বলে, ম্যাডাম আপনার টাকা পড়ে গিয়েছে। মেয়েটি টাকাগুলো নেওয়ার সময় দুষ্ট ছেলেটি মেয়েটির বোতলে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে পালিয়ে যায়। টাকাগুলো কুড়িয়ে পেছনে ফিরে দেখে লোকটি পালাচ্ছে। মেয়েটি তখন কিছুই বুঝে উঠতে পারে না। এরা তিনজনে আড়াল থেকে মেয়েটি কি করে দেখতে থাকে। এরপর মেয়েটি বোতলে পানি খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন দুষ্ট ছেলেটি এসে মেয়েটিকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। ছেলেটি বলে, মেয়েটিকে আমাদের যে কোনো মূল্য বাঁচাতে হবে। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি এই ছবিটিকে সত্যিকার ভালোবেসে থাকো, ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো। এরপর দুষ্ট ছেলেটি মেয়েটিকে প্রাইভেট কারের পেছনে সিটে আটকে রাখে। তারপর আঙুল কাটা জাহিদকে কল দিয়ে বলে, স্যার কাজ হয়ে গিয়েছে। ঠিক তখন এই মেয়েটি পেছন থেকে এসে ছেলেটিকে ডাকলে ছেলেটি চমকে ওঠে আর বলে, আপনি এখানে কি করছেন? মেয়েটি তখন ছেলেটিকে কথার জালে আটকে রাখে। এইদিকে ছেলেটি চুপি চুপি এসে মেয়েটিকে ডেকে দেয়। তখন মেয়েটি বলে, আমি এখন কোথায়? ছেলেটি বলে, আপনাকে কিডন্যাপ করা হয়েছে, আমি আপনাকে বাঁচাতে এসেছি। এরপর মেয়েটি চুপি চুপি গাড়ি থেকে নেমে ছেলেটির সাথে চলে আসে। ছেলেটির বুদ্ধিতে মেয়েটি প্রাণে বেঁচে যায়।